আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায়ে একশো বারো পৃষ্ঠাতে যে একক কাজটি দেওয়া আছে সেই একক কাজটির সমাধান দেখব। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
তাহলে এখন একক কাজটি দেখি কি করতে বলছে। জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর ভূমিকার ক্ষেত্রসমূহ চিহ্নিত করো। তো আমি সবকিছু তৈরি করে রেখেছে, তোমরা এভাবেই খাতায় তুলে নাও। জাতিসংঘে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর ভূমিকার ক্ষেত্রসমূহ। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ বর্তমানে অন্যতম প্রধান অংশগ্রহণকারী দেশ। বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা রক্ষায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই ভূমিকার প্রধান ক্ষেত্রগুলো হল:
এক, শান্তি স্থাপন ও সুরক্ষা। যুদ্ধবিধ্বস্ত এলাকায় শান্তি প্রতিষ্ঠা, সহিংসতা দমন এবং স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রধান কাজ। তারা বিভিন্ন দেশে যেমন কঙ্গো, সুদান, দক্ষিণ সুদান এবং মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে শান্তি স্থাপন ও সুরক্ষা কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নেয়। দুই, মানবিক সহায়তা ও উন্নয়ন। প্রাকৃতিক দুর্যোগ বা সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের কাছে ত্রাণ ও জরুরি সহায়তা পৌঁছানোয় বাংলাদেশ শান্তিরক্ষীরা অগ্রণী ভূমিকা রাখে। তারা ক্ষতিগ্রস্ত এলাকায় আশ্রয়কেন্দ্র নির্মাণ, খাদ্য ও পানীয় সরবরাহ এবং চিকিৎসা সেবা প্রদান করে। তিন, নির্বাচনকালীন নিরাপত্তা। যেসব দেশে রাজনৈতিক অস্থিরতা বা সংঘাতের কারণে সুষ্ঠু নির্বাচন সম্ভব হয় না, সেসব দেশে শান্তিরক্ষীরা নির্বাচনকালীন সময়ে নিরাপত্তা নিশ্চিত করে। তারা ভোট কেন্দ্র পাহারা দেয় এবং ভোটারদের অবাধে ভোটদানের সুযোগ করে দেয়।
চার, আইন প্রয়োগ ও শৃঙ্খলা রক্ষা। স্থানীয় পুলিশ বাহিনীর সক্ষমতা কম থাকলে বা ভেঙে পড়লে শান্তিরক্ষীরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহযোগিতা করে। তারা টহল দেওয়া, অপরাধ দমন এবং সাধারণ মানুষের জানমাল রক্ষায় কাজ করে। পাঁচ, অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন। ক্ষতিগ্রস্ত বা অনুন্নত দেশগুলিতে সড়ক, সেতু, স্কুল এবং হাসপাতালসহ বিভিন্ন জরুরি অবকাঠামো নির্মাণ ও মেরামতের কাজেও বাংলাদেশের শান্তিরক্ষীরা অবদান রাখে। এটি সেই দেশের সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সাহায্য করে।
এই কাজগুলো সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বজুড়ে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে এবং বিশ্ব শান্তি রক্ষায় এক গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশের রাজনৈতিক পক্ষপাতিত্বের কারণে অন্যান্য দেশের সৈন্যরা যেখানে গ্রহণযোগ্যতা পাচ্ছিল না, সেখানে বাংলাদেশি সৈন্যরা শুধু গ্রহণযোগ্যতা নয়, পেয়েছে স্থানীয় মানুষের ভালোবাসা, শ্রদ্ধা। সিয়েরা লিওনে বাংলা ভাষা পেয়েছে সেই দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা। আইভরি কোস্টে অন্যতম ব্যস্ত সড়কের নাম হয়েছে বাংলাদেশ সড়ক। এই দেশটিতে একটি গ্রামের নাম রাখা হয়েছে রূপসী বাংলা। এই ছিল আজকের ভিডিও। তোমাদের এমন আর কোন কোন বিষয়ের উপর ভিডিও লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।